সম্মানিত গায়েস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকের একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সে ভিডিওটি হলো গার্মেন্টস শ্রমিকদের বেতন বোনাস বাড়ছে, শ্রম উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। দেশের রাজনৈতিক পাট পরিবর্তনের পর থেকে নানা দাবিতে আন্দোলন করে আসছিল পোশাক শিল্প শ্রমিকরা। দফায় দফায় কর্মসূচি ঘোষণা করে কর্মবিরতি পালন করছে তারা। অবশেষে তাদের সব দাবি মেনে নিয়েছে মালিকপক্ষ। একই সঙ্গে দেশের সব কারখানা খোলার ঘোষণাও দিয়েছে। শ্রমিক অসন্তুষ্টের পরিপ্রেক্ষিতে আয়োজিত বৈঠকে শ্রমিকদের ১৮ দফা দাবি মেনে নিয়েছে মালিকপক্ষ। এই পরিস্থিতিতে বুধবার ২৫শে সেপ্টেম্বর থেকে সারা দেশে সব শিল্প কারখানা খোলা রাখার ঘোষণা হয়েছে। মঙ্গলবার শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সভাকক্ষে শ্রমিক পক্ষ এবং মালিকপক্ষের বৈঠকে শেষ এ ঘোষণা দেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অফ জাহাঙ্গীর আলম চৌধুরী, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান এবং মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। এছাড়াও উপস্থিত ছিলেন শ্রম ও কর্মসংস্থান সচিব AHM Shafiuzzaman. এর আগে গতকাল সোমবার শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সরকারের কাছে ১৮টি দাবি উত্থাপন করে শ্রমিকের পক্ষে। তাদের দাবিগুলো হলো, এই ১৮ দফা দাবির ভিতরে কি কি রয়েছে সম্পূর্ণ বিস্তারিত আমি আপনাদের জানিয়ে দেব। ইতিপূর্বে আপনারা জানেন যে আমার এই চ্যানেলটি গার্মেন্টস রিলেটেড, গার্মেন্টসের সকল ধরনের ভিডিও দিয়ে থাকি। যারা গার্মেন্টসের কাজ শিখতে ইচ্ছুক বা গার্মেন্টস সম্পর্কে জানতে ইচ্ছুক বা গার্মেন্টসের কাজ কী করে এই সকল বিষয় জানার প্রয়োজন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, পরবর্তীতে যাতে যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম আপনাদের কাছে চলে যায়। এর পরবর্তীতে আমি যে ভিডিওটি আপনাদের দেব সে ভিডিওটি হলো যে আপনারা তো আমরা সকলেই জানি যে এই এক মাস থেকে গার্মেন্টসে আন্দোলন বিভিন্ন জায়গায় কর্মবিরতি পালন করেছে গার্মেন্টস শ্রমিকরা, এবং আপনারা সকলেই দেখেছেন যে প্রত্যেক ফ্যাক্টরির সামনে সাইনবোর্ড লাগানো ছিল যে তাদের নিয়োগ বন্ধ। সেক্ষেত্রে অনেক লোক বেকার হয়ে গেছে, অনেক লোক ঘরে বসে ছিল, কেউ চাকরি পায়নি। তো যখন আমাদের এই ফ্যাক্টরি এক মাস পরে প্রত্যেকটা ফ্যাক্টরি আপনার মঙ্গলবার যে সচিবালয় মিটিং হয়েছে, সে মিটিং স্পষ্টভাবে বলা হয়েছে যে শ্রমিকের যে দাবি দেওয়া ছিল সব দাবি দেওয়া মালিক পক্ষ মেনে নিয়েছে। সেই ক্ষেত্রে বুধবার থেকে বাংলাদেশের সকল গার্মেন্টস স্বাভাবিকভাবে চলার কথা রয়েছে। তো যদি গার্মেন্টস ফ্যাক্টরি চলে তাহলে অবশ্যই লোকের প্রয়োজন হবে। তারা অক্টোবর মাসের 1 তারিখে কোন কোন ফ্যাক্টরিতে নিয়োগ হবে এবং কোন কোন অপারেটর, হেল্পার, আয়রনম্যান, কোয়ালিটি কোন কোন ফ্যাক্টরিতে নেবে সম্পূর্ণ বিস্তারিত আমি আরেকটি ভিডিও আপনাদের দিব। তাই আর এখনও দেরি না করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেন, যাতে করে ভিডিওটি ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। আর কথা না বাড়িয়ে চলে যায় মূল আলোচনা, যে গার্মেন্টসের যে শ্রমিকদের যে দাবি দেওয়া ছিল 18 দফা, সে 18 দফা কী দাবি দেওয়া সব শুনতে পারবেন। তার আগে বলে রাখি, আমার এই ভিডিওটা সম্পূর্ণ আপনাদের দেখতে হবে। যদি কেউ টেনে যান তাহলে আপনারা বুঝতে পারবেন না, দেখতে পারবেন না। আমার ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে 18 দফা কি কি দাবি ছিল। তাদের প্রথম যে দাবিটি রয়েছে সে দাবিটির মধ্যে হলো মজুরি বোর্ড পুনর্গঠনপূর্বক শ্রমিকদের নিম্নতম মজুরি নির্ধারিত করতে হবে। যেসব কারখানায় 2023 সালে সরকার ঘোষিত নিম্নতম মজুরি এখনও বাস্তবায়ন করা হয়নি তা দ্রুত বাস্তবায়ন করতে হবে। 3. শ্রম আইন সংশোধন করতে হবে। 4. কোনো শ্রমিকের চাকরির বয়স 5 বছর পূর্ণ হওয়ার পর চাকরি থেকে অব্যাহতি দিলে বা চাকরিচ্যুত হলে একটি বেসিকের সাংঘর্ষিক শ্রম আইনের 27 ধারাসহ অন্যান্য ধারাসমূহ সংশোধন করতে হবে।
সমান অর্থ।
5. সকল প্রকারের বকেয়া মজুরি অতিবিলম্বে পরিশোধ করতে হবে। 6. হাজিরা বোনাস 225 টাকা বৃদ্ধি। এখন 225 টাকা বৃদ্ধি বলতে আপনার আগে যে হাজিরা বোনাসটা ছিল তার সাথে 225 টাকা বৃদ্ধি করতে হবে। টিফিন বিল 50 টাকা, নাইট বিল 100 টাকা সব কারখানায় সমান হারে বাড়াতে হবে। 7. সব কারখানায় প্রভিডেন্ট ফান্ডের ব্যবস্থা চালু করতে হবে। 8. বেতনের বিপরীতে বাৎসরিক ইনক্রিমেন্ট নিম্নতম 10 শতাধিক অর্থাৎ 10% নির্ধারিত করতে হবে। 9. শ্রমিকের জন্য রেশনিং ব্যবস্থা চালু করতে হবে। 10. বিজিএম কর্তৃক নিয়ন্ত্রিত বায়োমেট্রিক ব্ল্যাকলিস্টিং করা যাবে না। বায়োমেট্রিক তালিকা সরকারের নিয়ন্ত্রণে রাখতে হবে। সব প্রকারের হয়রানিমূলক এবং রাজনীতিমূলক মামলা প্রত্যাহার করতে হবে। জুট ব্যবসা আধিপত্য বন্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রয়োজনে এ বিষয়ে আইন করতে হবে।
13 নম্বর, কারখানায় বৈষম্যহীন নিয়োগ প্রদান করতে হবে। 14 নম্বরে জুলাই বিপ্লবে শহীদ এবং আহত শ্রমিকদের ক্ষতিপূরণ এবং চিকিৎসা সেবা নিশ্চিত করতে হবে। 15 নম্বরে রানা প্লাজা এবং তাজরিন ফ্যাশনের দুর্ঘটনায় অগ্নিগ্রস্তদের কল্যাণে তদন্ত যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। 16 নম্বরে শ্রম আইন অনুযায়ী সব কারখানায় ডে কেয়ারের সেন্টার ব্যবস্থা স্থাপন করতে হবে। 17 নম্বরে অন্যায্যভাবে শ্রমিক ছাঁটাই বন্ধ করতে হবে। 18 নম্বরে নারী শ্রমিকদের মাতৃকালীন ছুটির মেয়াদ 120 দিন নির্ধারিত করতে হবে। তো বন্ধুরা, আজকের এ পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।